সুনামগঞ্জের ছাতকে এক মাদ্রাসা শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক হাফেজ মোহাম্মদ আলী হোসেনকে গ্রেপ্তার করেছে ছাতক থানা পুলিশ। শিক্ষকের বাড়ি বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নের জমশেরপুর গ্রামে। গত রবিবার ওই শিক্ষক ছাতক পৌরসভার তাঁতিকোনা হাবিবুল্লাহ জামিয়া ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার বাথরুমে এক শিশু শিক্ষার্থীকে জোরপূর্বক বলাৎকার করেন। বিষয়টি চতুর্দিকে ছড়িয়ে পড়লে খবর পেয়ে থানার এসআই আক্তারুজ্জামান ঘটনাস্থলে পৌঁছে ভিকটিম শিক্ষার্থীকে উদ্ধার ও শিক্ষককে গ্রেপ্তার করেন। বলাৎকারের শিকার শিশু শিক্ষার্থীর পিতা পৌরসভার ফকিরটিলা এলাকার বাসিন্দা। তিনি থানায় একটি মামলা দায়ের করেছেন। শিক্ষক আলী হোসেন একজন প্রতারক। তার বিরুদ্ধে মাদ্রাসার টাকা আত্মসাৎ সহ একাধিক শিশু বলাৎকারের অভিযোগ রয়েছে। আটকের পর তার বিরুদ্ধে নানা অপকর্মের অভিযোগ উঠে আসে। ছাতক থানার পুলিশ পরিদর্শক তদন্ত রঞ্জন কুমার ঘোষ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ছাতক থানায় এ ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। আসামি আলী হোসেনকে গ্রেপ্তারের পর আদালতে প্রেরণ করা হয়েছে।